পূর্ব সদরদী স্পোর্টিং ক্লাবের উদ্যোগে পূর্ব সদরদী আশ্রয়ন প্রকল্পের যে মাঠটি রয়েছে, দাঁড়িয়ে আছি ফরিদপুরের ভাঙ্গা উপজেলার যে পূর্ব সদরদী আশ্রয়ন প্রকল্প রয়েছে সেই আশ্রয়ন প্রকল্প মাঠে। এখানেই কিন্তু আজকে দ্বিতীয় সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে। আজকে যেই দুটি দল এখানে আসলে প্রতিযোগিতা করতে নামছে সেটি হচ্ছে বাহারা ফুটবল একাদশ এবং পান্নু ফুটবল একাডেমি মুকসুদপুর। এর আগে কিন্তু একটি সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে, সেখানে কিন্তু আসলে খুবই জাঁকজমকপূর্ণ খেলা অনুষ্ঠিত হয়েছিল এবং শুধু দেশীয় খেলোয়াড় নয়, সেখানে কিন্তু ফরেন খেলোয়াড়রাও এই মাঠকে মাতিয়েছেন। আজকেও কিন্তু ঠিক এরকমই একটি সুন্দর ম্যাচ আমরা হবে বলে প্রত্যাশা করতেছি। এই জন্য দেখতেই পাচ্ছেন যে আসলে মাঠের চারিপাশে কিন্তু দর্শক যারা রয়েছে তারা কিন্তু ইতিমধ্যে এসে ভিড় জমিয়ে ফেলেছে এবং সময় গড়ানোর সাথে সাথে অর্থাৎ খেলা শুরু হওয়ার সাথে সাথে কিন্তু কানায় কানায় পরিপূর্ণ হবে এই ফুটবল মাঠ। আমরা যদি দু একজনের সাথে একটু কথা বলি। আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন ভাই?
ভাঙা থেকে।
এই যে ফুটবল খেলা দেখেন কেমন লাগে আপনার?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক সুন্দর।
একা একা এসেছেন?
জি না, আরো অনেকে এসে মোটরসাইকেল নিয়েছি তো মোটরসাইকেল রাইখেছি।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
টুর্নামেন্টের সাথে জড়িত?
হ্যাঁ, টুর্নামেন্টের সাথে জড়িত। আমাদের বাড়ি সুলাইমান মির্দা, বাসা এখানেই, এই গ্রামের ওই সাইডে আর কি, উত্তর পাশে।
বাসা কোথায়? এই যে আপনারা টুর্নামেন্ট আয়োজন করলেন, কেন আয়োজন করলেন?
টুর্নামেন্ট আয়োজন করার উদ্দেশ্য একটাই যে আমাদের গ্রামেও, আমাদের মানে এই থানাতে অনেক টুর্নামেন্ট হয়, তো আমাদের এই নতুন মাঠ হয়েছে, এটি ফার্স্ট টুর্নামেন্ট আমাদের মাঠের। তো দর্শকটা একটা আনন্দ করার জন্য, খেলাপ্রেমী করার জন্য, খেলা একটা আয়োজনকে আমাদের গ্রাম একটা মাঠ ছিল না, নতুন মাঠ হিসেবে মাঠটা চেনার জন্য এরকম উদ্দেশ্য, সৎ উদ্দেশ্য আছে। এবং আপনার হচ্ছে এই মাদক মুক্ত করার জন্য কিছু উদ্যোগ আছে আমার, কারণ এই পাশে আমাদের এলাকাটা, এই যে এই সাইডটা, তো বিশেষ করে এই গাংপাড় আর ওই উন্নত স্কুল কলেজ আছে, এই পাশে একটু আর কি মাদকমুক্ত ছেলেরা বেশি। তো সেই উদ্দেশ্যে এখানে খেলার শূন্য বা যদি হয়, খেলাগুলো চলাকালীন থাকে এবং উদ্যোক্তা হয়, মাঠে যদি প্লেয়াররা আসে খেলে তাহলে মাদকমুক্ত থাকা যাবে আশা করি। আর মূল উদ্দেশ্য নতুন মাঠ দিছে, পাইছি আমরা গুচ্ছগ্রামে, এই গ্রাম, এই আমাদের সরকার আমাদের একটা করে গুচ্ছগ্রাম দিয়েছে, এই উদ্দেশ্যে মাঠ পাওয়া, বিশাল বড় মাঠ। আমাদের আগে মাঠ ছিল না, বিভিন্ন এলাকায় যে আমরা মানে মাঠ চাই যে আমার খেলতে হইতো, তো অনেক শুক্রিয়া যে আমরা খুব সুন্দর একটা মাঠ পাইছি আলহামদুলিল্লাহ। তো এই মাঠটা চেনার উদ্দেশ্যে এবং দর্শকদের আনন্দ দেওয়ার উদ্দেশ্যেই আমরা টুর্নামেন্ট আয়োজন করছি।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি প্রতিটি মানে টুর্নামেন্টের খেলার দিনই হাজার হাজার দর্শক এখানে আসে। এই যে নতুন মাঠে এত দর্শক আসার কথা না, তো আপনারা আয়োজন করছেন এবং দর্শক আসতেছে, এটা আপনাদের কেমন লাগতেছে অনুভূতি?
অনুভূতি অবশ্যই আলহামদুলিল্লাহ খুব ভালো। আর এই দর্শক, আমাদের একটা নিয়ম আছে, আমাদের যখন টুর্নামেন্ট আমাদের নিয়ম ছিল যে এক দলের প্লেয়ার আরেকটি দলে খেলতে পারবে না। তো এই অত্র মানে উত্তর এই বঙ্গের যত ভালো ভালো প্লেয়ার আছে সব প্লেয়ারগুলো এখানে এসে খেলে গেছে। ফরেন প্লেয়ার আসছে এবং যত ভালো প্লেয়ার আছে কেউ মানে সব ধরনের ভালো প্লেয়ার এই মাঠে আসছে। সবাই জানতে পারছে যে না ভালো ভালো প্লেয়ার এখানে খেলে, এক দলের প্লেয়ার খেলতে পারে না, নতুন নতুন প্লেয়ার আসতেছে। এই যে দর্শকের চাহিদা এখান থেকে তৈরি হয়েছে। আর প্রথম দিকে আমরা দেখা যাচ্ছে মাইকিং করতাম, জানাইতাম, এখন আমাদের মাইকিং করার প্রয়োজন হয় না, এরকম একটা পর্যায়ে পৌঁছেছে আমাদের খেলাটা।
Thank you.
এই জন্য দর্শক।